আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদ উদিত হওয়ার সাথে সাথে, চাঁদ দেখার সাথে সাথে থেকে নিয়ে এই দোয়াটা পড়া শুরু করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবানের ভিতরে বরকত দান করেন এবং রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। কারণ আমাদের তো খবরই থাকে না যে কখন আরবি মাসগুলা কখন শুরু হয়, কখন শেষ হয়, আরবি বছরটা কখন শুরু হয়, কখন শেষ হয়, এটা আমাদের খবরই থাকে না। দোয়া পড়ার সুযোগ কই আমাদের? কিন্তু বাংলা ইংরেজি যেটা আমাদের দুনিয়ার জন্য প্রয়োজন, আখিরাতে আমাদের কোনো প্রয়োজন নাই, আমাদের ইবাদত বন্দেগীর সাথে কোনো সম্পৃক্ততা নাই। এই বাংলা ইংরেজি তারিখগুলো নিয়ে আমরা ঠিকই উল্লাস করি। ইংরেজি নববর্ষ, বাংলা নববর্ষ যখন আসে ঠিকই আমরা পয়লা বৈশাখ পালন করি। এভাবে যখন ইংরেজি নতুন বছর শুরু হয়, 31st night দিয়ে আমরা ঠিকই হ্যাপি নিউ ইয়ার লিখে আমরা ফেসবুকে পোস্ট করি, আমরা এই ইংরেজি বছরটা নিয়ে উল্লাস করি। কিন্তু যেটা আমাদের ইবাদত বন্দেগীর সাথে সম্পৃক্ততা, যেই হিসেবটা আমাদেরকে রাখা দরকার যে আরবি বছরের হিসেবটা, আরবি মাসের হিসেবটা, কারণ এটা আমাদের প্রত্যেকটা ইবাদত বন্দেগীর সাথে এই আরবি হিজরি সনটা সম্পৃক্ততা রাখে, আমাদের রোজার সাথে সম্পৃক্ততা রাখে, হজের সাথে সম্পৃক্ততা রাখে, ঈদের সাথে সম্পৃক্ততা রাখে। এভাবে আমাদের মুসলমানদের প্রত্যেকটা ইবাদত বন্দেগীর ক্ষেত্রে আমাদের চন্দ্র মাসের হিসেব রাখা জরুরি। যদি চন্দ্র মাসের হিসেব আমাদের কাছে না থাকে, তাহলে আমরা আমাদের ইবাদত বন্দেগীগুলা করতে আমাদের অনেক ব্যাঘাত ঘটবে। যদি আমার কাছে হিসেবে নাই আজকের শাবানের কয় তারিখ আমি জানি না, শাবানের কি আজকে 30 তারিখ না 29 তারিখ, এখন আগামীকাল কি রোজা শুরু হবে কি হবে না, তো আমি যদি শাবানের হিসেবটা তারিখটা সঠিকভাবে না জানি, তাহলে আমি এটাও জানতে পারবো না আগামীকাল কি রোজা শুরু হবে কি হবে না। তাহলে আমার রমজানের এই রোজার ভিতরে ব্যাঘাত ঘটলো। রমজানের হিসাবটা যদি, চন্দ্র তারিখটা যদি আমি সঠিকভাবে না জানি, তাহলে আমি সঠিকভাবে ঈদ পালন করতে পারবো না। যদি আমি রমজান মাস শেষ হওয়ার একদিন আগে ঈদ করে ফেলি, তাহলে একটা ফরজ রোজা আমার থেকে তরক হয়ে গেল, একটা ফরজ আমি তরক করে ফেললাম। রমজানের রোজাগুলোর ফজিলত এত বেশি যে ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি রমজানের একটা রোজাও ছেড়ে দেয়, ওই ব্যক্তি যদি সারা জিন্দিগি রোজা রাখে, এরপরেও সে একটা রোজার সমতুল্য ওই তার সমস্ত জিন্দেগির রোজাগুলো মিলেও হবে না। তাহলে চিন্তা করেন, এই চন্দ্র মাসের হিসেব রাখা আমাদের জন্য কত জরুরি। তো যাই হোক, আজকে এই রজব মাসের প্রথম জুমা আমরা পেলাম, আল্লাহর দরবারে অনেক শুকরিয়া, কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই রজব মাস পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, হায়াত দিয়েছেন। এখন আমাদের আল্লাহর কাছে চাওয়া আর পাওয়া হলো একটাই, যে আল্লাহ আপনি আমাদের হায়াতকে রজব এবং শাবানের ভিতরে বরকত দিয়ে আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন, যাতে আমরা রমজানের এই ফজিলত পূর্ণ মাসটা আমরা এই মাসটা থেকে যাতে বঞ্চিত না হই, এই মাসের রহমত বরকত থেকে যাতে আমরা বঞ্চিত না হই। এজন্য সবসময় আল্লাহর দরবারে দোয়া করা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই মাসটা কত ফজিলতপূর্ণ একটা মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয় আল্লাহ তাআলার বিধানে, আল্লাহ তাআলার গণনায় মাস হচ্ছে 12টি। আর এটা পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে আসমান এবং জমিন সৃষ্টির সূচনা লগ্ন থেকে নিয়ে আল্লাহর দরবারে মাস গণনায় মাস হচ্ছে 12টি। আর এই 12টা মাসের ভিতরে মহান রব্বুল আলামিন 4টা মাসকে সম্মানিত হিসেবে ঘোষণা করেছেন। এটাই তার সুপ্রতিষ্ঠিত বিধান। এই 12টা মাসের ভিতরে মহান রব্বুল আলামিন 4টা মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছেন। ওই 4টা মাস হলো জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব। এই 4টা মাসকে মহান রব্বুল আলামিন সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছেন। আর এই 4টা মাসের ভিতরে একটা মাস হলো রজব মাস। এই ফজিলতপূর্ণ সম্মানিত একটা মাস আমরা পেয়েছি। এই মাসটাকে আমাদেরকে কাজে লাগাইতে হবে। এই মাসটাকে আমাদেরকে কাজে লাগাইতে হবে। এই মাসের ভিতরে বেশি বেশি ইবাদত বন্দেগী করতে হবে। গুনাহ থেকে আমাদেরকে বাঁচায় রাখতে হবে, নিজেকে নিজে গুনাহ থেকে বাঁচাইতে হবে।
কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে ইরশাদ করেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, যে এই মাসগুলোর ভিতরে, সম্মানিত মাসগুলোর ভিতরে তোমরা নিজেদেরকে অত্যাচার থেকে, জুলুম থেকে, নিজেদের উপর নিজেরা জুলুম করো না, নিজেদেরকে নিজেরা জুলুম থেকে বাঁচাও, অত্যাচার থেকে বাঁচাও। নিজে নিজের উপর কিভাবে জুলুম করে? নিজে নিজের উপর জুলুম করা হলো আমি আল্লাহর হুকুম অমান্য করলাম, ইবাদত বন্দেগী ছেড়ে দিলাম, গুনার কাজ করলাম। এই যে গুনার কাজ করলাম, এই গুনার কাজটার জন্য আমাকে কাল কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। এই আমার এই গুনাহের কাজ, যে কর্মটা আমি করলাম, এই কর্মের জন্য আমাকে কর্মফল ভোগ করতে হবে। তো আমার এই গুনার জন্য আমার কর্মফল হবে কি? জাহান্নামের আযাব, ভয়াবহ আযাব, শাস্তি আমাকে ভোগ করতে হবে। এই যে আমার এই কর্মফলের জন্য আমি আমার নিজের উপর আযাবটা নিজে লিপিবদ্ধ করে নিলাম, আমার নিজের উপর নিজেই আযাবটা টেনে আনলাম, এটা আমি নিজের উপর নিজেই জুলুম করলাম। এজন্য আল্লাহ বলেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, যে তোমরা নিজেরা নিজেদের উপর জুলুম করো না। ইমাম জাসসাস রহমতুল্লাহ আলাইহি আহকামুল কোরআন গ্রন্থে এই আয়াতের তাফসীর প্রসঙ্গে বলেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এই বাক্য থেকে ইঙ্গিত পাওয়া যায় যে যে ব্যক্তি এই মাসগুলোর ভিতরে বেশি বেশি ইবাদত বন্দেগী করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাকি মাসগুলোর ভিতরে ইবাদত করার তৌফিক দান করবেন। কেমন ফজিলত দেখেন, এই মাসে যদি আমরা বেশি বেশি ইবাদত করতে পারি, বাকি মাসগুলোর ভিতরেও ইবাদত করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করবেন। আর কোন ব্যক্তি যদি এই মাসের ভিতরে পাপাচার থেকে বেঁচে থাকতে পারে, গুনাহের কাজ থেকে বেঁচে থাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বছরের বাকি মাসগুলোর ভিতরেও গুনাহ থেকে বাঁচার জন্য সহজ করে দিবেন। তাহলে কেমন ফজিলতপূর্ণ একটা মাস দেখেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রজব মাসটা হচ্ছে আল্লাহর মাস, যে ব্যক্তি এই রজব মাসকে সম্মান করবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতে তাকে সম্মানিত করবেন। কত ফজিলতপূর্ণ মাস দেখেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এই রজব মাসের 27 তারিখে একটা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় 60টা রোজার সওয়াব লিখে দিবেন। এই রজব মাসের 27 তারিখে একটা রোজা রাখলে আপনার আমার আমল নামায় কয়টা রোজার সওয়াব লিখবেন? 60টা রোজার সওয়াব আল্লাহ তাআলা লিখে দিবেন। তাহলে চিন্তা করেন এই রজব মাসটা কত ফজিলতপূর্ণ একটা মাস। তাহলে এই কোরআন হাদিস থেকে আমরা যেটুকু বুঝলাম, বোঝা যায় এই রজব মাসটা হলো ইবাদত বন্দেগীর মাস। এই মাসটাতে আমাদেরকে বেশি বেশি ইবাদত বন্দেগী করতে হবে, গুনার কাজগুলা বর্জন করতে হবে। এই মাসে আমাদের কাজই হলো দুইটা, একটা হলো বেশি বেশি ইবাদত বন্দেগী করা, আর একটা হলো গুনাহের কাজগুলা বর্জন করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি বেশি রোজা রাখতেন, বেশি বেশি রোজা রাখতেন। কারণ এই রজব মাস, শাবান মাস, এগুলো হচ্ছে রমজানের প্রস্তুতিমূলক মাস। এগুলা দিয়ে আমরা রমজানের শুরু করি। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই রজব মাসটাকে সম্মানিত মাস হিসেবে যেহেতু আল্লাহ ঘোষণা করেছেন, আমাদেরকে এই মাসকে সম্মান করার সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক, সকলে বলি আমিন। এই মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করা এবং গুনাহের কাজগুলোকে বর্জন করার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক, সকলে বলি আমিন।